নমস্কার বন্ধুরা, Raajendrani ভ্লগের আরও একটি নতুন পর্বে আমি তৃপ্তি সকলকে স্বাগত জানাই। আর আজকে Raajendrani রান্নাঘরে হচ্ছে মোমো, চিকেনমোমো। কখনো তোমাদের সাথে মোমো রেসিপি শেয়ার করা হয়নি। আমি অনেক রকমভাবেই মোমো বানিয়ে থাকি, তবে আজকে এই মুহূর্তে যে মোমোটা বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মোমো বানানোর জন্য আমি দেখো কী কী নিয়ে নিয়েছি। বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আদা রসুন, পেঁয়াজ, ধনেপাতা। বাঁধাকপিটা আমি পুরোটা ইউজ করব না, হাফ ইউজ করব। আমি এই মুহূর্তে চপারের সাহায্য নেব, কারণ মানে সুন্দর মিহি চপ হওয়াটা খুব জরুরি। তো এই যে দেখো সব কিছু কি সুন্দর মিহি করে চপ করা হয়ে গেছে। আমি কিন্তু চিকেনটাও চপারেই চপ করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে এখন আমি নুন আর তার সাথে দেব হচ্ছে কি যে ভিনিগার এবং সয়া সস। এই তিনটে জিনিস দিয়ে আমি খুব ভালো করে এটা এখন মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। আর ওদিকে আমি ময়দাটা মেখে নেব। ময়দার সাথে আমি সামান্য একটু আটা যোগ করেছি, কেননা আমার বাড়িতে সবাই মানে পুরো ময়দা খাওয়াটা কেউ প্রেফার করে না, আর হেলদিও নয় ময়দা, সেই কারণে। যাই হোক, ময়দা মাখার পর তারপরে দেখো আমি ছোট ছোট লেচি কেটে আমি এমন একটা সাইজের, না লুচি এটা আবার না ফুচকা, মানে এই দুটোর মাঝামাঝি এরকম থাকবে। লুচির থেকে একটু ছোট সাইজ এবং ফুচকার থেকে বড় সাইজ, এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর তারপরে দেখো আমি যেভাবে খুশি ফোল্ড করা যায়, যার যেমন মন চায় সে তেমনভাবে এটাকে ফোল্ড করতে পারে। মোমো বানানো ভীষণ সোজা, এরকম নয় যে মানে একদম রেস্টুরেন্টে যেমন দেখায় সেরকমই তোমাকে স্ট্রাকচার আনতে হবে, একেবারেই তা নয়। এই যে দেখো আমার যেমন ইচ্ছা আমি সেরকমভাবেই বানিয়ে ফেলেছি। আর একটা বড় পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, অলরেডি আমি ভাপি মানে ভাপিতে বসিয়ে দিয়েছি, বুঝতেই পারছো ভাপানো প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে একটু ওই মোমোর পুরটা আমার একটু বেশি হয়েছিল, তো আমি তখন একটু কি করেছি, একটা কড়াইতে একটু বাটার দিয়ে দিয়েছি, তার মধ্যে এই যে পুরটা আমি একটু ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিচ্ছি নুন এবং দুটো ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডিম ভেঙে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হয়, তারপর মানে কুসুমটা যেই একটু দানা বেঁধে যায় তারপরেই নাড়তে হয়, তাহলেই এই সুন্দর যে ব্যাপারটা, যে সাদা সাদা ডিমের সাদা অংশের যে ব্যাপারটা, তাহলেই চলে আসে। যাই হোক, এদিকে আমার মোমো হয়ে গেছে। তো এক প্লেট মোমো আমি মোটামুটি এখন তুলে নেব। নেয়ার পর আবারও আমি যেগুলো কাঁচা আছে সেগুলো দিয়ে দেব।
এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়ে পাশ থেকে মানে খুব ব্যস্ত, ও ভীষণ মোমো খেতে ভালোবাসে, ওর জন্যই মোমো। আসলে আগের দিন আমি ওই শেজওয়ান সস করেছিলাম, তো শেজওয়ান সসটার জন্যই ও একেবারে পাগল পাগল করছে, মা মোমো বানিয়ে দাও, মানে সসটা দিয়ে খাবে অ্যাকচুয়ালি। এই যে সেই শেজওয়ান সস। আর মাঝখানে যে মোমোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার মেয়ের হাতের বানানো। আর তোমাদের যদি কারোর এই সসের রেসিপিটা লাগে তাহলে আমি অবশ্যই কমেন্ট বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। আমি আগের ভ্লগেই এটা পোস্ট করেছি। এই একটা সস যদি বাড়িতে বানানো থাকে তাহলে কিন্তু মানে অনেক কিছু বানানো যায়। প্যান ফ্রাইড মোমো কিন্তু এই সসটা দিয়েই হয়। যাই হোক, এটাই আমার ডিনার আজকের মতো। আর এখানেই আমি তৃপ্তি তোমাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পর্বে। চলো, টাটা।